ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সহ একাধিক সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার সরকারি ঘোষণাকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে নেপালের রাজধানী কাঠমান্ডু। প্রবল জনরোষের জেরে রাজধানীতে শুরু হয়েছে বিক্ষোভ, ভাঙচুর এবং অগ্নিসংযোগ। পরিস্থিতি ঘিরে ক্রমশ উদ্বেগ বাড়ছে ভারতীয় প্রতিবেশী দেশটিতে। সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদে আন্দোলনে নেমে পড়েছেন হাজারো মানুষ। দুর্নীতি বন্ধের দাবিও তুলেছেন তারা। ক্ষুব্ধ জনতা ভাঙচুর চালায় সংসদ ভবনের একাংশে এবং একাধিক সরকারি দফতরে, এমনকি অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। ফলে রাজধানী জুড়ে অশান্ত পরিবেশ তৈরি হয়েছে। এদিকে নেপালের পরিস্থিতি নিয়ে চিন্তিত পশ্চিমবঙ্গ প্রশাসন। নেপাল সীমান্তবর্তী এলাকা দার্জিলিং জেলাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে রাজ্য। সোমবার রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার উত্তরবঙ্গের আইজি, দার্জিলিং জেলার এসপি এবং শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের সিপিকে বিশেষ নির্দেশ দিয়েছেন। সীমান্তবর্তী এলাকায় কড়া নজরদারি বাড়ানোর পাশাপাশি সোশ্যাল মিডিয়ার ওপরও নজরদারি নির্দেশ দেওয়া হয়েছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, প্রতিবেশী দেশে অশান্তি বাড়তে থাকায় যে কোনো অনভিপ্রেত পরিস্থিতি এড়াতে সীমান্ত এলাকায় নজরদারি জোরদার করা হয়েছে। প্রশাসনের আশঙ্কা, নেপালের পরিস্থিতি উত্তরবঙ্গের সীমান্তবর্তী এলাকাতেও প্রভাব ফেলতে পারে। Bureau report, News Hunt TV.